একদিন মোটু তার মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফিরছিল। রাস্তায় হাঁটতে হাঁটতে মোটু খুব ক্লান্ত হয়ে পড়ে এবং সে ভাবতে থাকে কোনো এক জায়গায় জিরিয়ে নিলে কেমন হয়। কিছু দূর হাঁটার পর মোটু একটা প্রকাণ্ড বটগাছ দেখতে পায়। মোটু গাছটার কাছে এগিয়ে যায় এবং ভাবে, না, একটু জিরিয়ে নিতেই হবে, না হলে আর পারছি না। এই ভেবে মোটু বটগাছটির নিচে বসে পড়ে। বসে থাকতে থাকতে মোটু সেখানেই ঘুমিয়ে পড়ল। এদিকে পাতলু ঘরে চিন্তা করতে থাকে।
মোটু এখনো বাড়ি পৌঁছলো না কেন? বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল। শুনেছি ওই রাস্তায় নাকি রঘু ডাকাতের আস্তানা। ঠাকুর, মোটুকে রক্ষা করো।
মোটু ঘুম থেকে উঠে দেখে, এ কি, বিকেল গড়িয়ে তো সন্ধে হয়ে গেছে। এই দেখে মোটুর খুব ভয় করতে থাকে। তখন বলে, যাই হবে হোক, বাড়ি তো পৌঁছতেই হবে, কি আর করা যাবে। এই বলে মোটু হাঁটা দিল। হাঁটতে হাঁটতে মোটু সেই জঙ্গলের মধ্যে প্রবেশ করল। কিছুক্ষণ হাঁটার পর একদল মানুষ মোটুকে রাস্তা আটকে দাঁড়ায়। মোটুর বুঝতে দেরি হলো না, সে ডাকাতদের কবলে পড়েছে। এর মধ্যে একজন বলে উঠল,
কে রে তুই? এত রাতে এই জঙ্গলে কি করিস?
তখন মোটু বলে,
আমার মাসির বাড়ি থেকে ফিরছি।
তখন ডাকাতদের মধ্যে একজন বলে ওঠে,
তোর কাছে কি আছে ছটপট বের কর, না হলে।
ডাকাতদের কথা শুনে মোটু খুব ভয় পায়।
আমার কাছে কিছু নেই।
তখন ডাকাতরা বলে ওঠে,
বাদ বেটাকে বাদ, নিজে তো খেয়ে খেয়ে নিজের শরীরটা ভালো বানিয়েছিস, আজ তোকে খেয়ে কুকুর শিয়ালের পেট ভরবে।
মোটু অনেক কাকুতি মিনতি করে তাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু ডাকাত দল তাকে বেঁধে রেখেই চলে যায়। এদিকে রাত যত বাড়ে পাতলুর চিন্তাও তত বাড়ে। মোটু গাছে বাঁধা অবস্থাতেই দাঁড়িয়ে থাকে। ঠিক এমন সময় মোটু একটা অস্পষ্ট শব্দ শুনতে পায়।
গলাটা মানুষের মতো লাগলো মনে হয়। এত রাতে এই জঙ্গলে মানুষ আসবে কোত্থেকে? না না, আমার শোনার ভুল।
কিছুক্ষণ পর সেই একই শব্দ মোটু আবার শুনতে পায় এবং সে খুব ঘাবড়ে যায়।
না না, আমাকে তো ভয় পেলে চলবে না।
মোটু জোর গলায় বলে ওঠে।
কে রে তুই? সাহস থাকে তো সামনে আয়।
বলা মাত্রই মোটুর সামনে উদয় হয় এক বিকট আকৃতির নারী মূর্তি, যাকে দেখতে একদম কুৎসিত।
তুই কে রে? এই জঙ্গলে এত রাতে কি করিস?
তখন মোটু পেতনিকে সব কথা খুলে বলে।
দয়া করে আমাকে ছেড়ে দাও, আমার জন্য আমার বন্ধু চিন্তা করছে।
তোকে ছেড়ে যেতে পারি, আমার একটি শর্ত আছে। তোকে আমার তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, আর যদি তিনটি প্রশ্নের উত্তর সঠিক হয় তাহলে আমি তোকে ছেড়ে দেব।
ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি।
পেতনি প্রশ্ন করা শুরু করে। প্রথম প্রশ্ন, কার ছাতা সব থেকে ছোট? মোটু ভেবে উত্তর দেয়, ব্যাঙের ছাতা। দ্বিতীয় প্রশ্ন, কি শুধু উপরে ওঠে কিন্তু নিচে নামে না? মোটু বলে, বৃষ্টির জল। শেষ প্রশ্ন, কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর থাকে? মোটু একটু ভেবে উত্তর দেয়, হাতি। মোটুর সব প্রশ্নের উত্তর সঠিক হওয়ায় পেতনি তাকে বাঁধন মুক্ত করে দেয়। পেতনি খুব খুশি হয় এবং মোটুকে একটি বর চাইতে বলে।
আমার কোনো বর চাই না, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি আর আমার বন্ধু যেন চিরকাল একসাথে থাকি।
পেতনি মোটুর কথায় খুব খুশি হয়।
সত্যিই তুই ভালো মনের মানুষ, তুই আর তোর বন্ধু চিরকাল একসাথে থাকবি।